ব্যস্ত ছিল সকালগুলো কলার জুড়ে ঘাম, কোন গোপনে দক্ষিণ হাওয়া দিল যে ডাকনাম, কে জানে কার হাতের রেখায় লেখা থাকে।
হাই এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি এখন একটু ভালো আছি, তার কারণ এতদিন ব্লগ করিনি, তারও কারণ এটাই যে আজ থেকে 2 মাস আগে মানে নভেম্বরের 4 তারিখ আমি রাজাকে নিয়ে একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, তাই এতদিন ব্লগটা করতে পারিনি। আর এখন আমি ভালো হয়ে গেছি, পরশুদিন ডাক্তার দেখিয়ে এসেছি। ডাক্তার বলেছিল যে এবার থেকে তুমি পুরো এবারে ফিট, তাই কোম্পানি জয়েনিং করব শুক্রবার থেকে, মানে আজকে 26, 27, 28, 29, 30 তারিখ থেকে কোম্পানি জয়েন করব। আর আজকে যাচ্ছি একটা জায়গায় বেড়াতে, আর যাচ্ছে আমি, বাবা, মা, ভাই। তো কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো, আর ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে তো কোথায় যাচ্ছি। তো না বকে ভিডিওটা শুরু করা যাক। তো একবারে দেখা হচ্ছে বাস। ব্যাগট্যাগ নিয়ে পুরো রেডি হয়ে গেছি, তো চলো বাইরে বেরোনো যাক। অলমোস্ট আমি বাড়ি থেকে চলে এসেছি, আর এখন আমরা আছি আমাদের বাড়ির সামনে জোড়াপুকুর তেল পাম্পের কাছে। তো এখানে এখন ওয়েট করছি, আমাদের বাস এখন আসেনি। আর এখন অলমোস্ট বাজে 7:33। তো আমি এখানেই এলাম, তো অপেক্ষা করতে হবে কারণ এখনও বাস আসেনি। বাস আসলে তারপরে উঠবো আর তোমাদেরকে দেখাবো বাসটা। আর আমার সাথে যাচ্ছে মা আর ভাই। মা আর ভাই বসে থেকে থেকে বোরিং হয়ে এখানে বসে আছে গালে হাত দিয়ে, আর আমি এখানে বসে আছি। তো বাস আসলে উঠবো আর তোমাদেরকে বাসটা দেখাবো। তো চলো আবারও দেখাচ্ছি বাস আসলে। তো বাস আসেনি দেখে দেখে দেরিও হয়ে যাচ্ছিলো, তাই আমরা সবাই মিলে বসিয়ে দিয়েছিলাম রান্না। রান্না হতে হতে আর বাসটাও আমাদের চলে এলো, আর রান্নাটাও কমপ্লিট হলো আর বাসটাও চলে এসেছিলো। আর এটা হলো আমাদের বাস, আর বাসটা ছিল স্নেহা ট্রাভেলসের। আর আমরা যাচ্ছি ভিতরকণিকা। তো ভিতরকণিকা একটা নতুন জায়গা, আমরা আগে কখনো যাইনি, তাই যাব এখন। আর দেখতে দেখতে আমরা বাসের ভিতরে এখন উঠে পড়লাম, সবাই উঠে গেছে। এবার বাসটা আমাদের ছাড়বে। এবার যেতে যেতে হয়তো রাস্তায় কোনো এক জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে রাতের খাবারটা খেতে হবে। তো এখন বাজে তোমার 8টা 20-30। তো এরপরে আমরা যাব তোমার 11টার দিকে কোথাও একটা দাঁড়িয়ে, কোনো একটা জায়গায় দাঁড়িয়ে ওখানে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবারও বাসটা ছাড়বো। তো চলো যাওয়া যাক। আর সামনের ভিউজটা দেখো, অন্ধকারের রাস্তা। তো খাওয়া দাওয়ার পরে আমরা বাসে উঠে পড়েছিলাম, সেই ভিডিওটা আমি করিনি, তার কারণ অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, বাসে অনেকদিন পরে উঠেছিলাম তো তাই। আর এখন বাজে 2:30 থেকে 3টা ঠিক, আর আমার টাইমটা অতটা খেয়াল নেই আমি সেই সময় 2:30 থেকে 3টা। আর এখন আমরা আছি চারিদিকে শুধু মানে শাল গাছের বন, আর তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, ঠিক আছে, এখান দিয়ে যাচ্ছি, পুরো এখন অন্ধকার, 2:30 বাজে, শুধু লরি যাচ্ছে। তো চলো ভিডিওটা এখন অফ করি, একবারে দেখা হবে সকালে। আর সকালের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো কত সুন্দর লাগে। তো চলো যাওয়া যাক।
তো সকালবেলা আমরা পৌঁছে গেছিলাম একটা পাহাড়ের মাঝখানে। ওখানে গাড়িটা আমাদের একটা জায়গায় পার্কিং করে আমাদের মুড়ি, মানে সকালে টিফিন খাওয়ার জন্য মুড়িতে ছিল বেগুনি ভাজা আর কাশ্মীরি লঙ্কার ভাজা, সেটাই ভাজা হচ্ছিল। আর চারিপাশের মানে পাহাড়ের মানে ভিউজটা দেখো, জাস্ট আলাদাই লেভেলের। আর তার মাঝখানে এই জায়গাটা, এখানে এটা একটা পিকনিক স্পট। এখানেই আমাদের খাওয়া দাওয়ার পরে রান্নাবান্না হবে। আমরা এখন এখানে একটা পিকনিক স্পটে দাঁড়িয়ে এখানে রান্না রান্না করছি। আর এখন মা, আমি, ভাই ঘুরতে যাচ্ছি, আর বাসের আরও সবাই আগে ঘুরতে চলে গেছে, তো আমরাও যাচ্ছি। তো চলো সামনের ভিউজটা দেখো, জাস্ট আলাদা লেভেলের। এখানে অনেক মানে ট্যুরিস্ট লোকেরা রান্না বান্না করছে, এখানে ফিস্ট করছে, খাওয়া দাওয়া করবে। আর এখানে একটা দেখো, একটা মাংকি বসে বসে ডাস্টবিনে কি খাওয়া দাওয়া করছে, আর সামনে অনেক লোকই হেঁটে যাচ্ছে, অনেক লোকজন এখানে। মানে এখন বাজে তোমার সকাল 7টার মতো, কিন্তু এরপরে এখানে খুবই ভিড় হবে, কারণ এটা একটা মানে আলাদা লেভেলের একটা পিকনিক স্পট। আর এখান থেকে একটু সামনের দিকে হেঁটে গেলেই উপরে আছে ওয়াটারফলস। আর দেখো আমাদের বাবা ভোলেনাথ কেমন বসে আছে জলের মাঝখানে, মানে জাস্ট আলাদাই লাগছে, আলাদাই, মানে কোনো কথা হবে না, জাস্ট আলাদাই। মহাদেব ভাই, যারা যারা মহাদেবের ভক্ত অবশ্যই অবশ্যই তারা কমেন্টে লিখবে হর হর মহাদেব। 2 মিনিটের ব্যাপার, এই 1 সেকেন্ড, 1 সেকেন্ড বলছি, 30 সেকেন্ডের ব্যাপার হর হর মহাদেব লেখার জন্য। আর দেখো সাইডের গার্ডেনটা কত সুন্দর একটা, মানে বসে আড্ডা দেওয়ার জন্য সেই লেভেলের জায়গা। আর আমার মা আর ভাই আসছে এখন, আর ভাই হাসছে আমার ব্লগে ওকে আনছি বলে। আমরা এখন একটা পার্কে ঢুকেছি। তো এই পিকনিক স্পটে দেখার এটাই আছে যে একটা পার্ক আছে ভালো বেশ, আর একটা ঝর্ণার মতো আছে যাকে বলে তোমার ওয়াটারফলস, সেটা একটু উপরে যেতে হবে অনেকটা হেঁটে। তো পায়ে হেঁটেই আমরা এখন যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো কত সুন্দর ভিউজটা। আর আমার পিছনে দেখতে পাচ্ছ ভোলেনাথ বসে আছে জলের মাঝখানে। জায়গাটা জাস্ট অসাধারণ। আর সামনে সব বাসে আরও যারা যারা আসছিল তারা উপর দিকে এগিয়ে গেছে, আর আমি আর মা আর ভাই সবে লাস্টেই আছি, ঠিক আছে। জায়গাটা দেখো জাস্ট আলাদা, অসাম অসাম, পুরো চারিদিকে গাছ গাছ, আর এই সাইডে পুকুর। জায়গাটা দেখো জাস্ট অসাম। আর এই দূরে দূরে দেখতে পাচ্ছ একটা হাতি দাঁড়িয়ে আছে, কিন্তু এই হাতিটা অরিজিনাল নয়, এটা একটা স্ট্যাচু, ঠিক আছে। আর এইদিকে একটা বাঘ। এবার আমাদেরকে একটু উপর দিকে উঠতে হবে সিঁড়ি ভেঙে। তো চলো যাওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো এত সুন্দর অসাম ভিডিও। এই শীতের সময় এই পাহাড়ে ঘুরতে আসার অনুভূতিটাই জাস্ট আলাদা। আর এই দেখো একটা বাঘ দাঁড়িয়ে আছে, এটা অরিজিনাল নয়, এটা একটা মানে গ্রাফিক্স টাইপের, সিমেন্ট দিয়ে তৈরি। আর এই দিকটায় দেখো একটা মানে যেটাকে বলে ঝিল টাইপের, জল জমা করে তার মধ্যে বোট আছে। বোট তোমরা 30 টাকা করে দিয়ে মানে উঠতে পারো, উঠে এখানে ঘুরতে পারো যতটা মন চায়। আর আমরা এখন যাচ্ছি ঝর্ণা দেখতে। তো আমরা এখন নিচে থেকে একটু উপরের দিকে যাচ্ছি সিঁড়ি ভেঙে। এই দেখো সিঁড়িটা, জায়গাটা দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই জায়গাটার নাম আমার অতটাও মনে নেই। আর তোমরা যদি এই জায়গাটা ঘুরতে আসো তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি এই জায়গাটার নাম কমেন্ট বক্সে বলে দেবো। এখন আমি আপাতত এই জায়গাটার নাম জানি না। আমার বাবা যেহেতু বাস ছেড়েছে, বাবাকে জিজ্ঞাসা করবো গিয়ে এই জায়গাটার নাম কি আর বলবো। আর এখানে এই পাহাড়ের মাঝে মাঝে মানে সিঁড়ি দিয়ে হাঁটার সময় মাঝে মাঝে সাইডে সাইডে অনেক বসার সিট আছে, যেখানে বসে তোমরা টাইম পাস করতে পারবে। ফ্যামিলির সাথে আসো বা গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, যাই হোক, ঠিক আছে, সেই মজা হবে সেই। আর এই পিছনে এখন আমি আর ভাই মা যাচ্ছি, কারণ সবার সাথে ব্লগ করতে আমার লজ্জা লাগবে, কমফোর্টেবল লাগবে না, তাই আমরা তিনজন সবে শেষেই যাচ্ছি। আর উপর থেকে যা নিচেটা কেমন লাগছে দেখো, এই দেখো দূরেও একটা সিঁড়ি নেমে গেছে, মানে অনেক ঘোরার জায়গা যেটা তুমি ঘুরে শেষ করতে পারবে না। তো মা, আজ বহুদিন পরে ঘুরতে এসে তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আর ভাই, এই দেখো ভাই এখন সিঁড়ি ভেঙে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, কারণ ও একটু মানে একটু হাতির মতো তো, তাই এখন হাঁপিয়ে গেছে ও, তাই একটু রেস্ট নিচ্ছে ছেলেটা।
না রে ঢক,
এই দেখো রেস্ট নিচ্ছে বসে বসে।
ওই যারা কাজ করছে পাহাড়ের,
এখন সিঁড়ি ভেঙে ভেঙে আমরা উঠছি, অনেকটাই উপরে আমরা এখন উঠে গেছি।
পাহাড়ের নুড়ির ফাঁক দিয়ে বাঘ
আর বাঘ দেখা যাচ্ছে দেখো। আর আমরা এখন হাঁটতে হাঁটতে অনেকটা উপরে উঠে গেছি, আর কি উঠতে পারছি না আমরা।
উঠতে পারছি না।
আর কিছুটা হয়তো হাঁটলে আমরা পৌঁছে যাব সেই ওয়াটার ফলসের সামনে, যেখান দিয়ে ঝর্ণা নামছে, দেখতে জাস্ট অসাম অসাম লাগবে।
ডাইনোসরাস দাঁড়িয়ে আছে।
আর হ্যাঁ, এই পার্কের নামটা ছিল সানঘাগরা, এই মানে পিকনিক স্পটটার নাম হলো সানঘাগরা।
পাপু সব কিছুই রাস্তা জানে, না হলে তুই না কাউকে জিজ্ঞাসা করে এখানে উঁচুতে উঠলু কি করে?
হুম হুম সোজা আসতে হয় চলে এসছি। এখানে তীর চিহ্ন দিয়ে লেখা আছে যে ওয়াটারফলটা সামনেই আছে, চলো যাওয়া যাক। আমরা আমাদের গন্তব্যের সামনে খুবই সামনেই চলে এসেছি। তো মানে দূর থেকে দেখা যাচ্ছে সামনেই ঝর্ণাটা, আর ঝর্ণাটা যেন মানে একটা যেন আলাদাই লেভেলের গর্জন ঝাড়ছে। তো চলো ঝর্ণাটার সামনে গিয়ে দেখা যাক। ঝর্ণাটা তো এখান থেকে যা সুন্দর লাগছে, আর তোমাদেরকে ভিডিওতে কতটা ভালো দেখাতে পারবো আমি জানি না। তো চলো সামনে গিয়ে দেখানো যাক। সেই লেভেলের ভিউ, সেই লেভেলের লাগছে, মানে জাস্ট মনটা ভরে গেল। এত কষ্ট করে আসার ফলটা আমরা পেয়ে গেলাম। তো চলো ঝর্ণাটা দেখো তোমরা, হালকা সিনেমাটিক শট দেখাবো। তো চলো জায়গাটা দেখো জাস্ট আলাদাই লেভেলের।
ঝর্ণাটা ঠিক এই দিক থেকে নেমে আসছে, আর এখান দিয়ে এসে এখান দিয়ে নেমে আবার চলে যাচ্ছে নিচের দিকে। মানে জাস্ট আলাদাই ভিউজ। আর দূরের মানে ভিউজটা দেখো, মানে জাস্ট আলাদাই। মানে এই শীতের সময় এই ঝর্ণা দেখা আর পাহাড়ে ঘোরার মজাটাই আলাদা। চারিদিকে জাস্ট ভিউজটা দেখো। এত টাকা খরচা করে, এত কষ্ট করে বাসে জার্নি করে এসে এই যে সামনে যে ঝর্ণার ভিউজটা দেখার পর মনটা জাস্ট ভরে গেল। তাই কোনো কথা হবে না, জাস্ট আলাদাই লেভেলের ভিউজ। তো সবাইকে বলবো যারা যারা আমার ভিডিও দেখছো, তো সবাই এসো এখানে, জাস্ট আলাদাই লাগবে মজা। তো এখানে মা দাঁড়িয়ে আছে আর ভাই এখানে বসে আছে। ভাই কেমন লাগছে বল?
হ্যাপি।
আরও অনেক জায়গা আমরা ঘুরবো, তোমরা ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমরা আরও কত জায়গা যাই। তো চলো যাওয়া যাক। সামনে আমরা ঝর্ণাটা দেখার পর এখন উপরের দিকে উঠে যাচ্ছি আবারও, কারণ আমাদেরকে বাসের দিকে আবার যেতে হবে, তাই আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। তো চলো আবার যাওয়া যাক, কারণ এই জায়গাটার পরে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তাই এখন বেশি কথা না বলে চলো এখন আমরা আমাদের যেখানে বাসটা পার্কিং আছে ওখানেই যাওয়া যাক। আর আরও অনেক কিছু দেখার আছে, আজকে সারাদিন দেখবো, কালকে সারাদিন দেখবো। আজকে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আজকের দিনটার ব্লগটা এই ভিডিওটাই থাকবে, কিন্তু নেক্সট ডে মানে কালকের দিনে যে যথা যথা ঘুরবো আমরা সেই ব্লগটা সেকেন্ড ভিডিওতে পাবে, পার্ট 2-তে। তো চলো।
তো আমরা এখন আবার সেই পথ দিয়ে নেমে যাব, সেই উঁচু থেকে এবার নিচুর দিকে নেমে যাব। কত সুন্দর লাগছে না বলো, জাস্ট আলাদা। আমরা এখন মানে আমাদের বাসটা যেখানে পার্কিং করা আছে ওখানে রান্না হচ্ছে, এখন ওখানেই যাচ্ছি, কারণ এখন বাজে 10টা। স্নান করে খেয়ে ধেয়ে রেডি হয়ে আবারও আমরা বেরিয়ে পড়বো বাস নিয়ে আরও একটা জায়গার উদ্দেশ্যে। তো সেই জায়গাটা যাওয়ার জন্য দেরি না করে আমরা এখন যাচ্ছি বাসের দিকে। তো চলো যাওয়া যাক। আমার মা আর ভাই যাচ্ছে। আর জায়গাটা সত্যি বলতে অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না।
পাহাড় আর পাহাড়,
পাহাড়। তো আমরা খাওয়া দাওয়ার পরে মানে বাসে উঠে পড়েছিলাম। আর আজকের আমাদের সকালের মেনুতে ছিল ডিমের তেল ঝাল আর একটা মিক্স ভেজ আর ডাল ভাত আর চাটনি। ওটা খাওয়া দাওয়া করে মানে ঘরেলা খাওয়ার টাইপের ওটা খাওয়া দাওয়া করে আমরা বাসে উঠেছিলাম। উঠে আরেকটা নতুন জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। আর আমি সত্যি কথা বলতে আমি বাসের পিছনে বসিনি, আমি বাবা আর ভাই মানে পুরো বাসে মানে ড্রাইভারের পিছনেই বসেছিলাম। ওখান থেকে মানে সামনের দৃশ্যটা মানে জাস্ট আলাদাই লাগবে দেখতে। আর তোমাদেরকেও যাতে ভালোভাবে আমি সামনের প্রকৃতিটা দেখাতে পারি তাই আমি সামনেই বসেছিলাম। আর পিছনের থেকে সামনের জার্কিংটা খুবই কম, মানে জাস্ট আলাদাই লাগে। ওই নিয়ে আমরা সামনেই বসেছিলাম। তো সামনের ভিউজটা দেখো, মানে একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, মানে পিচ রাস্তা, কিন্তু মানে ভাঙাচোরা রাস্তা নয়, আমাদের মানে বাড়ির ওপাশের মতো পিচ রাস্তা, কিন্তু ভালো বেশ রাস্তাটা। আর আমরা এখন যাচ্ছি ভীমকুণ্ডু বলে একটা জায়গা, ওখানেই যাচ্ছি। ওখানে মানে নদী, একটা নদীর মাঝখানে একটা পাথরের বোল্ডার এরকম টাইপের কিছু একটা আছে যেটা বাবা বললো। তো ওখানেই আমরা এখন যাচ্ছি। আর এখন আমরা বসে আছি বাসের সামনেই। তো চলো দেখো, তোমাদেরকে দেখাবো সামনের প্রকৃতিটা আর সামনের সেই ছোট্ট ছোট্ট গ্রামগুলো কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, বন্ধুদের মধ্যে শেয়ার করবে যাতে ভিডিওটা মানে দেখে। আমরা সত্যি কথা বলতে আমরা কষ্ট করে ভিডিও বানাই, তার কারণ যাতে আমাদের ভিডিওটা দেখে সবাই, একটু ভিউস আসে, এরই আশা নিয়ে কষ্ট করে আমরা ভিডিওটা বানাই। তাই তোমাদেরকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, ভিডিওটা দেখে ভালো লাগে একটু লাইক কমেন্ট, এটাই আমাদের চাওয়া পাওয়া, এর বেশি মানে কিছুই নয়। তো দেখো ভিডিওটা। আর এই দেখো আমাদের ড্রাইভার এখন গাড়ি চালাচ্ছে, আর পিছনে দিলীপ কাকু আর বসেছিল, আর তার পাশেই আমিও বসেছিলাম। আর আমি একবারে জানলা ধারেই বসেছিলাম, আমার পাশে ভাই ছিল। আর সাইডের ঘর বাড়িগুলো দেখো কত সুন্দর একটা টালি, ছোটো ছোটো টালি দিয়ে একটা চাল করা, মানে একটা কীরকম টাইপের বাড়িটাই, মানে জাস্ট দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো টালিগুলো ছোট্ট ছোট্ট, বেশ কত সুন্দর লাগছে না তাই বলো। আর এটাই হলো একটা গ্রামের রাস্তা, গ্রামের মাঝখান দিয়ে রাস্তাটা, কত সুন্দর লাগছে প্রকৃতিটা। আর না কথা বলে ভিডিওটা দেখো হালকা সিনেমাটিক শট নিয়ে।
আমরা দেখতে দেখতে ভীমকুণ্ড চলে এসেছিলাম। এই জায়গাটার নাম ভীমকুণ্ড, তার কারণ সামনে একটা ভীম ঠাকুরের একটা মূর্তি আছে, আর তার সামনেই এক মানে এটা একটা নদী, এখন শুকিয়ে গেছে, কিন্তু এর মাঝখানে মাঝখানে অনেক জায়গায় জল জমা আছে, ঠিক আছে। এটা একটা নদী, আর সামনে ভাই আর মা দাঁড়িয়ে আছে, আর তার সামনেই আমাদের ভীম ঠাকুর দাঁড়িয়ে আছে। হাত দিয়ে এটাই দেখাতে চাচ্ছে যে সামনে নদীটা আছে, ভীম ঠাকুর এটাই দেখাতে যাচ্ছে আঙুলটা সামনের দিকে দেখিয়ে। আর ভীমকুণ্ডু, এই জায়গাটার নামই ভীমকুণ্ডু। ভীমকুণ্ডু থেকে আসার সময় আমরা একটা মন্দিরে ঢুকেছিলাম। এই মন্দিরটার নাম হলো ঘটককালী। আমাদের রাস্তায় আসার মধ্যে পড়েছিল, তাই আমাদের বাসটা দাঁড়িয়ে এই মন্দিরটা আমাদেরকে দেখানো হয়েছিল। এই মন্দিরটা দেখো কত সুন্দর। এটা মন্দিরটার নাম হলো ঘটককালী মন্দির। তো এই মন্দিরটা রাতের বেলা দৃশ্যটা দেখো কত সুন্দর, লাইটিং টাইপের ব্যাপার। তো চলো দেখো। আর এটা দেখার পরে আমরা আবার বাসে চলে যাব। বাস থেকে আমাদের রাতে একটা কোথাও রুম নেওয়া হবে, সেখানে আমরা থাকবো, খাওয়া দাওয়া করে আজকের রাতটা। আর তারপরে আবার সকালে সকালে রওনা দেবো। তো চলো দেখো। তো তারপর আমরা একটা রুমের দিকে চলে এসেছিলাম। তো রুমটা ভাড়া নিয়ে ওখানে আমাদের রান্নাবান্না রাতের হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে রাতটা আমরা ওখানেই কাটিয়েছিলাম। তো আমাদের আজকের মেনুতে ছিল খাসির মাংস আর ভাত, আর যারা খাসি খায় না তার জন্য মুরগি। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এটার জন্যই আমরা অপেক্ষায় থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে সেকেন্ড পার্ট নিয়ে এই ভিডিওতে। কালকে কোথায় যাব সেটা তোমাদের সাথে আবারও শেয়ার করবো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিও নিয়ে।